Palestine এ মানবাধিকার লঙ্ঘনের জন্য Israel এর সামরিক ইউনিটগুলোর উপর নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করছে আমেরিকা। আশা করা হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে Secretary of State Antony Blinken এই পরিকল্পনা ঘোষণা করবেন। আমেরিকার এই পরিকল্পনাকে বিপদ সীমা বলছে Israel. রবিবার এই খবর প্রকাশ করেছে আল জাজিরা। এদিকে প্রো পাবলিকা জানিয়েছে, Palestine এ ইসরায়েলি নির্যাতন নিয়ে বাইডেন প্রশাসনে নজিরবিহীন বিভক্তি চলছে। প্রশাসনে টেকনোক্রেট এক্সপার্টদের সাথে এই বিরোধ চলছে রাজনীতিবিদদের সাথে, যারা এখনও কম বেশি Israel কে রক্ষা করছেন। নিষেধাজ্ঞার পরিকল্পনাকে স্বাগত জানালেও সেটি নিশ্চিত করতে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন Palestine.
Palestine এ Israel এর আগ্রাসনে শুরু থেকেই সামরিক সহ সব ধরনের সহায়তা দিয়ে আসায় বেশ সমালোচনার মুখে আমেরিকা। তবে স্রোতের বিপরীতে এবার নজিরবিহীন এক তথ্য সামনে এসেছে। গাজায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ এর একটি ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে আমেরিকা। আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে এই তথ্য উঠে এসেছে। এসব প্রতিবেদনে দাবি করা হয়, আইডিএফ এর নেতজাহ ইয়েহুদা ব্যাটালিয়নের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার প্রস্তুতির তথ্য নিশ্চিত করেছেন স্টেট ডিপার্টমেন্টের একাধিক কর্মকর্তা। এই ব্যাটালিয়নের বিরুদ্ধে পশ্চিম তীরে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো আমেরিকার নিষেধাজ্ঞার আওতায় পড়তে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনীর কোনো unit.
Sanctions uh, always are welcome, but this should not be an attempt to whitewash uh, the Israeli army.
Palestine এর assistant foreign minister Omar Awadallah Al জাজিরাকে বলেন, Israel এর বিরুদ্ধে আমেরিকার যে কোনো ধরনের নিষেধাজ্ঞাকেই তারা স্বাগত জানায়, তবে সেটি যেন কোনো ধরনের আইওয়াশ না হয় তা নিশ্চিত করার আহ্বানও জানিয়েছেন তিনি।
And this should not be a whitewash for the Israeli army.
Netzah ইয়াহুদার উপর এই নিষেধাজ্ঞা দেয়া হলে ব্যাটালিয়নটি আমেরিকার কোনো সহায়তা পাবে না, সেই সঙ্গে আমেরিকার বাহিনীর সঙ্গে কোনো প্রশিক্ষণে অংশ নিতে পারবে না। যদিও নজিরবিহীন এই নিষেধাজ্ঞার সম্ভাবনার ওপর বিশ্বাস নেই Palestine এর সাধারণ মানুষের। মুখে গণতন্ত্র ও মানবাধিকারের কথা বললেও এক্ষেত্রে রাজনৈতিক নাটকের অংশ হিসেবে আমেরিকা এসব করছে বলে দাবি তাদের।
تصريحات.
আমেরিকানরা মিথ্যা কথা বলছে। বাইডেন এবং আমেরিকান নাগরিকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, শয়তানির একটা সীমারেখা আছে। তারা মুখে গণতন্ত্র আর মানবাধিকারের কথা বলে, অথচ সেই আমেরিকার অর্থে কেনা অস্ত্র দিয়েই গাজায় দিনের পর দিন মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে Israel.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, Israel কে সহায়তা দেয়া নিয়ে আমেরিকার রাজনৈতিক বিভক্তি চরমে উঠেছে। এ কারণেই পরিস্থিতি সামাল দেওয়ার মরিয়া চেষ্টা চালাচ্ছে বাইডেন প্রশাসন। আল জাজিরার রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা বলছেন, সত্যিকার অর্থেই যুদ্ধবিরতি এবং মানবাধিকার রক্ষায় কোনো বাস্তবসম্মত পদক্ষেপ নেয়নি আমেরিকা, বরং রাফায় অভিযান চালানোর ক্ষেত্রে Israel এর পরিকল্পনাকে আরও উৎসাহ দেওয়া হচ্ছে। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।